প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মূলত আমরা HSC ICT chapter five, যেটা হচ্ছে প্রোগ্রামিং ভাষা, তো এই অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে যে সৃজনশীলটা আসছে, তো এই অধ্যায়ের দুইটা সৃজনশীল আসছে মূলত। তো দুইটার মধ্যে আট নম্বর যে সৃজনশীলটা আছে সেটা আমরা সলভ করবো, ঠিক আছে? তো তোমরা এখানে সৃজনশীলটা দেখতেই পাচ্ছ। আর এই অধ্যায় কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল বরাবরই আসে যে কোনো বোর্ডে, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই আমাদের ভালো মতো বুঝতে হবে সৃজনশীলগুলো কীভাবে আমরা সলভ করতে পারি, এবং এমসিকিউ কিন্তু বেশি আসে, তো এই জন্য ভালো মতো আমাদের বুঝতে হবে। তো একটু খেয়াল করো, আমরা এই সৃজনশীলটা সলভ করবো যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছি আমরা একটা উদ্দীপকে যে একটা কি আছে বলো, ফ্লোচার্ট দেওয়া আছে। তো এই ফ্লোচার্টটা দেওয়া আছে, ফ্লোচার্টটা দিয়ে এখন আমরা প্রশ্নগুলো দেখবো যে কি বলা হয়েছে। তো ফ্লোচার্ট যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা একটা কনসেপ্ট দেখতে পারি এখানে যে ইনপুট হিসেবে সি নেওয়া হচ্ছে এবং F equals to nine divided by five, ঠিক আছে, ইন্টু সি আছে প্লাস থার্টি টু। তার মানে কি, এটা এফ আছে যেহেতু, সি আছে যেহেতু, সি তে বোঝায় সেলসিয়াস স্কেলের তাপমাত্রা। তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তারা নিশ্চয়ই জানো তাপমাত্রা পরিমাপক তিনটা স্কেল আছে, জেনারেলি তিনটা স্কেল ইউজ করা হয় আর কি, ঠিক আছে, সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন। আর যারা অন্য গ্রুপের আছো সমস্যা নাই, তোমরা এটা আশা করি তোমরা জানো, ম্যাক্সিমামই জানো আর কি, ঠিক আছে, সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন আর কি, এগুলো তোমরা হয়তো নাইন টেনে বা তার ওই ক্লাসে পড়ছো আর কি। তো যাই হোক, এইখানে দুইটার মধ্যে কনভার্সন, ঠিক আছে, এই সেলসিয়াস থেকে ফারেনহাইটে কীভাবে কনভার্ট করতে হয় এই কনভার্সনের সূত্রটা এখানে আছে। তো সেলসিয়াসে দেওয়া থাকবে, আমাদের ফারেনহাইটে নির্ণয় করতে হবে, এটাই ক্যালকুলেশন, ছোট একটা ক্যালকুলেশন, তারপর প্রিন্ট করতে হবে এফ এর মানটা, এফ বুঝে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা, ঠিক আছে। তো যাই হোক, আমরা একটু দেখি প্রশ্নগুলো কি বলা হয়েছে। তো ক নাম্বার প্রশ্নে দেখতে পাচ্ছি আমরা যে কিওয়ার্ড কি, এটা বলা হয়েছে যে কিওয়ার্ড কি। তো ঠিক আছে, সি প্রোগ্রামিং ভাষায় কিন্তু কিওয়ার্ড নামে একটা স্পেসিফিক টার্ম আছে, তো যেটা আমরা এক্সপ্লেন করবো একটু পরেই বুঝতে পারবো, এটা সলভ করবো, ঠিক আছে। তারপর খ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে যে সি ভাষা কেস সেন্সিটিভ ব্যাখ্যা করো, সি ভাষা কেস সেন্সিটিভ কেন ব্যাখ্যা করো, এটা একটা সুন্দর প্রশ্ন এবং ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেনই, মানে অনেক বোর্ড কোশ্চেনে এটা আসে, অনেকবার আসে, ঠিক আছে। তো পরবর্তীতেও অন্য যে কোনো বোর্ডে এটা আসতেই পারে, ঠিক আছে। তো এই জন্য ইম্পর্টেন্ট এটা, অবশ্যই সেটা আমরা ভালো মতো পড়বো। তারপর গ নাম্বার কোশ্চেন আছে উদ্দীপকের সমস্যাটির জন্য অ্যালগরিদম লেখো। তার মানে এটা একটা কি আছে বলো, ফ্লো চার্ট আছে, ফ্লো চার্টটাকে অ্যালগরিদমে কনভার্ট করতে হবে, মানে অ্যালগরিদম লিখতে হবে এটার জন্য, ঠিক আছে, কিভাবে এটা আমরা সলভ করতে পারি। তো যাই হোক, গ নাম্বার কোশ্চেনে আছে আমাদের যে উদ্দীপকের সমস্যাটির জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো যেখানে ঋণাত্মক ইনপুট গ্রহণযোগ্য হবে না, তার মানে ঋণাত্মক ইনপুট নিতে পারবে না বা নিলেও সে এটা ক্যালকুলেট করতে পারবে না, এই টাইপের কনসেপ্ট একটা বোঝানো হয়েছে, ঠিক আছে। তো এখন আমরা প্রতিটা প্রশ্নে স্টেপ বাই স্টেপ সলভ করব, তো তোমরা একটু দেখতে থাকো। তো প্রথমেই আমরা চলে আসি ক নাম্বার কোশ্চেনে, ঠিক আছে, আট নং প্রশ্নের, আট নং সৃজনশীল ছিল এটা, এই জন্য আট নং প্রশ্নের সমাধান আমরা করতেছি। এবং ক নাম্বার প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে বলো, কিওয়ার্ড কি, ঠিক আছে, কিওয়ার্ড তোমরা, আমি এখানে বাংলা লেখা আছে তো, তো কিওয়ার্ড কিন্তু লেখাটা ঠিক এরকম যে কিওয়ার্ড, ঠিক আছে, এই যে কিওয়ার্ড। তো সি ভাষায় কিওয়ার্ড বলতে একটা স্পেসিফিক কিছু আমাদের ওয়ার্ডকে বোঝায়, ঠিক আছে, যেগুলা কিছু একটা নির্দেশনা অনুযায়ী মানে আগে থেকে এটা বিল্ড করা আর কি, বিল্ড ফাংশন যেগুলো আমরা ইউজ করে থাকি, ঠিক আছে। তো এগুলো আমরা অন্য ভেরিয়েবলের ক্ষেত্রে নিতে পারবো না আর কি, অন্য ক্ষেত্রে ইউজ করতে পারবো না, এটাই। তো আমরা একটু দেখি যে কিওয়ার্ড কি। তো কিওয়ার্ড হলো প্রোগ্রামিং ভাষায় কিছু নির্দিষ্ট শব্দ যাদের বিশেষ অর্থ থাকে এবং প্রোগ্রামের বিভিন্ন কাজ করার জন্য ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ সি ভাষায় এই যে integer, float, for, while, if, else ইত্যাদি কিছু কিওয়ার্ড, ঠিক আছে। তার মানে দেখো ইন্টিজার, তোমরা যারা সি প্রোগ্রামিং ভাষা পড়ছো, ঠিক আছে, তো অবশ্যই যদি না পড়ে থাকো অবশ্যই আগে সেটা পড়ো, তারপর কিন্তু এই সৃজনশীল সলভগুলো দেখবে, নাহলে তোমরা বুঝতে পারবে না অ্যাকচুয়ালি। তো যাই হোক, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ইন্টিজার। ইন্টিজার মানে বোঝায়, ইন্টিজারের বাংলা অর্থ হচ্ছে পূর্ণ সংখ্যা আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। অর্থাৎ সি প্রোগ্রামিং ভাষায় তুমি যদি কোনো একটা পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করতে চাও তাহলে ইন্টিজার টাইপের একটা ডাটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হয়। ওই ডিক্লেয়ার করার সময় আমরা actually integer data type use করে থাকি। ফ্লোট, ফ্লোট মানে বোঝায় ভগ্নাংশ সংখ্যা আর কি। অনুরূপে ফর, ফর একটা লুপ আছে, হোয়াইলও একটা লুপ আছে, ইফ যেটা একটা কন্ডিশন ইউজ করে থাকি, কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট, ইলস যেটা আছে এটাও আর কি ওই ইফ এর পরে ইলস আমরা ইউজ করে থাকি। তো দেখো সবগুলোর কিন্তু একটা মিনিং আছে, এগুলো কিন্তু চাইলেই তুমি ভেরিয়েবল হিসেবে নিতে পারবে না। তো এই জন্যই এগুলো স্পেসিফিক এই ওয়ার্ডগুলোকে বলা হয় কিওয়ার্ড, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা জাস্ট যে দুই লাইন লিখছি দুই লাইন লিখলেও হবে, অথবা উদাহরণ না দিয়ে কম দুই একটা উদাহরণ দেখে দিলেও হবে। আমি কয়েকটা দিছি এখানে, তো জাস্ট ব্যবহৃত এই পর্যন্ত লিখলেও হয় আর কি, ঠিক আছে। এক মার্কের যেহেতু কোশ্চেন, তো এইভাবে লিখলে তোমরা এক মার্ক পেয়ে যাবা সুন্দর করে। তো আমরা পরবর্তী দেখতে পাচ্ছি খ নম্বর কোশ্চেন, যে বলা হয়েছে যে সি ভাষা ক্যাশ ক্যাশ সেন্সিটিভ কেন ব্যাখ্যা করো, বা ক্যাশ সেন্সিটিভ ব্যাখ্যা করো। তো ক্যাশ সেন্সিটিভ, ক্যাশ সেন্সিটিভ মানে কি জানো? ক্যাশ সেন্সিটিভ হচ্ছে যে আপার কেস আর লোয়ার কেস দুইটাই যদি আমরা ইউজ করি তাহলে আপার কেসকে সে আলাদাভাবে বুঝবে, লোয়ার কেসকে আলাদাভাবে বুঝবে, ঠিক আছে। তো আমরা একটু দেখি এক্সপ্লেনেশনটা দেখি। তো এখানে বলা আছে যে সি সি ভাষা বা সি ল্যাঙ্গুয়েজ একটি প্রোগ্রামিং ভাষা যা ক্যাশ সেন্সিটিভ ভাষা। তো এর মানে হলো সি ভাষার বড় হাতের অক্ষর, যে আপার কেস, বড় হাতের অক্ষরটাই কিন্তু আপার কেস আমরা বলে থাকি। বড় হাতের অক্ষর কি? বড় হাতের এ, বড় হাতের বি, বড় হাতের সি। এই যে বড় হাতের এ, ঠিক আছে, এই যে বড় হাতের এ নিলাম, বড় হাতের এ আছে, ছোট হাতের এ আছে, বুঝে গেছে বিষয়টা? অনুরূপে বড় হাতের বি আছে, ছোট হাতের বি আছে। তো এই যে আপার কেস, এটাকে বলা হয় আপার কেস লেটার্স, এবং ছোট হাতের অক্ষর যেটাকে লোয়ার কেস লেটার্স বলা হয়। তো আলাদা আলাদাভাবে অক্ষর হিসেবে বিবেচনা করা হয়। যেমন উদাহরণ হিসেবে তোমরা একটু দেখো, এই যে উদাহরণ এখানে দেওয়া আছে সুন্দর, ঠিক আছে। তো ভেরিয়েবল, এই যে ভেরিয়েবল একটা লেখা আছে, এখানে একটা ভেরিয়েবল লেখা আছে, এখানে আর একটা ভেরিয়েবল লেখা আছে। তো তোমরা একটু দেখে বলো তো তিনটাই কি? তিনটারই কিন্তু মানে উচ্চারণ করতেছি আমরা ভেরিয়েবল, তিনটাই কিন্তু উচ্চারণ করতেছি আমরা ভেরিয়েবল, তাই না? কিন্তু প্রকৃতপক্ষে এখানে ভেরিয়েবলের প্রথম হাতে প্রথম যে ভিটা আছে এই ভিটা বড় হাতের, অনুরূপে দ্বিতীয়টা দেখো সবগুলাই ছোট হাতের, তার মানে ভিটাও ছোট হাতের, ঠিক আছে। পরবর্তীতে এবং তিন নাম্বার আমরা যদি দেখি সবগুলাই বড় হাতের একেবারে। এই যে কেস সেন্সিটিভ মানে বিষয়টা হচ্ছে এই বড় হাতের আর ছোট হাতের, তুমি যদি মানে একটা যেহেতু আমরা এটা আর এটা কিন্তু দুইটা একই ওয়ার্ড, ঠিক আছে, এটা জাস্ট বড় হাতের ইউজ করার কারণে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে সেটাকে আলাদাভাবে একটা ভেরিয়েবল হিসেবে বিবেচনা করা হয়।
তো অনুরূপে ছোট হাতে লেখার কারণে এটা একটা আলাদা ভেরিয়েবল হিসেবে বিবেচনা করে। অনুরূপে এটা যে সম্পূর্ণগুলাই বড় হাতের, এটা একটা আলাদা ভেরিয়েবল হিসেবে বিবেচনা করা হয়। তার মানে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে তিনটাকে আলাদা আলাদাভাবে বিবেচনা করা হয়, ঠিক আছে। তার মানে তুমি যদি কোনো একটা ক্যালকুলেশন করতে চাও, সেখানে যদি তিনটা এভাবে ভেরিয়েবল নাও, এটা মানে বুঝবে সে আলাদা একটা ভেরিয়েবল, এটা মানে বুঝবে আলাদা একটা ভেরিয়েবল। ভেরিয়েবলের বাংলা কিন্তু চলক, বোঝা গেছে বিষয়টা? তো যাই হোক, আর এখানে এটা মানে বুঝবে সে আলাদা ভেরিয়েবল। এই বিষয়টাকে বলা হয় ক্যাস সেন্সিটিভ, ঠিক আছে, এটাই। তো এগুলোকে তিনটে আলাদাভাবে ভেরিয়েবল বা নাম হিসেবে বিবেচনা ধরা ধরা হবে। তো অর্থাৎ সি ভাষায় বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষরের মধ্যে পার্থক্য রয়েছে, এই বিষয়টাই বোঝায় ক্যাস সেন্সিটিভ, বোঝা গেছে? তো এটি একে অন্যের সমতুল্য হিসেবে গ্রহণ করে না, মানে একটা আরেকটা সমান এটা ধরা হয় না কখনোই, ঠিক আছে। যে এই যে এগুলো কিন্তু সমান নয়, দুইটা আলাদা আলাদা, এটাই বোঝানো হয়েছে। তো তাই সি প্রোগ্রামিং ভাষা একটি ক্যাস সেন্সিটিভ ভাষা। তো জাস্ট এই কয়েকটা লাইন তোমরা যদি সুন্দর করে লিখতে পারো তাহলে আসলে তিন দুই মার্ক পেয়ে যাবা। আর এতগুলো যদি না লেখো, এই ভেরিয়েবলটা এতগুলো যদি না লেখো, উদাহরণ দুইটা উদাহরণ দেখে পারো ছোট ছোট, যেমন এই ছোট হাতের এ বড় হাতের এ এক্স ওয়াই এগুলা দেখে পারো, ঠিক আছে। যেমন বড় হাতের এক্স নিতে পারি একটা ভেরিয়েবল, অনুরূপে আমরা কি নিতে পারি, ছোট হাতের এক্সও নিতে পারি, ঠিক আছে, ছোট হাতের এক্সও নিতে পারি, ঠিক আছে। বড় হাতের এম একটা ভেরিয়েবল নিতে পারি, ছোট হাতের এমও একটা নিতে পারি, বড় হাতের এন নিতে পারি, ছোট হাতের এন নিতে পারি। এটা এটা দুইটাই আলাদা অংশ হিসেবে ধরবি সে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা খ নম্বর কোশ্চেনে এভাবে লিখলেই হয়ে যাবে। পরবর্তীতে আমরা দেখি গ নম্বর কোশ্চেন। গ নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে উদ্দীপকের সমস্যাটির জন্য অ্যালগরিদম লেখো। তো উদ্দীপকের আমরা ফ্লোচার্টটা দেখছি, আমি কি বলছি তোমাদের, যে সেটা আসলে সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা তুমি কিভাবে কনভার্ট করবা সেটার একটা ফ্লোচার্ট, ঠিক আছে। তো সেটা আমরা অ্যালগরিদম লিখছি। এটা একবারে খুব ইজি একটা কোশ্চেন দিছি, জাস্ট এটা মনে হয় তোমাদের লিখতে যারা জানে যারা পারে তারা লিখতে মনে হয় তিন থেকে চার মিনিটের বেশি লাগবে না কখনোই, ঠিক আছে। তো যাই হোক, কারণ এখানে মানে চারটা পাঁচটা স্টেপ আর কি, সহজেই লিখতে পারো। তো যাই হোক, এটা আমরা লিখতেছি যে উদ্দীপকের সমস্যাটি সমাধানের জন্য অ্যালগরিদম লেখা হলো। তো প্রথমে আমরা শুরু করি, মনে রাখবা অ্যালগরিদম হচ্ছে কি বলো, ধাপে ধাপে কোনো একটা সমস্যার সমাধান করার পদ্ধতি, ঠিক আছে, ধাপে ধাপে অগ্রসর হই আর কি। এবং অবশ্যই আমাদের যুক্তিসম্মত কিছু ওই ধাপে ধাপে অগ্রসর হয়ে যুক্তিসম্পন্ন কিছু উপস্থাপন করতে হবে। তো যাই হোক, যেমন আমরা একটা সমস্যার সমাধানের জন্য আমরা প্রথমেই স্টার্ট বা শুরু করি আর কি। তো যেহেতু আমরা আমরা দেখছি, কিন্তু আমি আরেকবার তোমাদের দেখাই, এই যেখানে স্টার্ট আছে না, এটার জন্য শুরু করি, ইনপুট মানে কি গ্রহণ করি, এখানে ক্যালকুলেশন আছে, প্রিন্ট মানে প্রদর্শন করি, এন্ড মানে শেষ করি, এটাই। তো জাস্ট এই ধাপগুলো এখানে নেওয়া হয়েছে। দেখো তাহলে প্রথম ধাপটা হচ্ছে কি বলো, শুরু করি। দ্বিতীয় ধাপটা হচ্ছে ইনপুট হিসেবে সি এর মান গ্রহণ করি, সি এর মান নিলাম, সি হচ্ছে কি বোঝায়, সেলসিয়াস স্কেলের তাপমাত্রা বোঝায়, ঠিক আছে। অনুরূপে তৃতীয় ধাপে আমরা কি করব, যেহেতু সি এর মান পেয়ে গেছি এখন ক্যালকুলেট করব, তার মানে কি nine by five into C plus thirty two নির্ণয় করি। তার মানে এটা একটা সূত্র বলা যায়, এই সূত্রটা দিয়ে আমাদের ক্যালকুলেট করতে হবে। এই সূত্রটা কিভাবে আসলো, যেহেতু তোমাদের দেওয়াই আছে, এটা আর অন্যভাবে জানা থাকা লাগবে না, কিন্তু সব পরীক্ষায় যে মানে সব কোশ্চেনে যে দেওয়া থাকবে এমনটা না। তো এই জন্য তোমাকে একটা সূত্র মনে রাখতে হবে, সেই সূত্রটা আমি জাস্ট এখানে লিখে দিই। সেটা হচ্ছে তোমরা নিশ্চয়ই পড়ছো, এরকম একটা ইকুয়েশন দেখছো, সি বাই ফাইভ, আরেকটা হচ্ছে কি বলো F minus thirty two by কি বলো নাইন, আরেকটা আছে যে কে, কে মাইনাস, ঠিক আছে, কে মাইনাস দুইশো তিয়াত্তর বাই, যেটা মনে রাখবা দুইশো তিয়াত্তর বাই ফাইভ, এই সূত্রটা মনে রাখবা। এই সূত্র দিয়েই কিন্তু কনভার্সন করে সি আর এফ এর মধ্যে সম্পর্ক স্থাপন করা হয়েছে। কারণ সি আর এফ এর মধ্যে যদি সম্পর্ক স্থাপন করি, আমাদের দরকার কি, আমাদের সি থেকে কনভার্ট করতে হচ্ছে কিসে, ফারেনহাইটে। তাহলে এইখানে দুইটাকে যদি আলাদা আলাদা করে লিখি কিভাবে আসলো আমি একটু শুধু দেখাই দিই তোমাদের, এটা কাজে লাগবে, মানে এই সৃজনশীলের কাজে না লাগলেও অন্যান্য যে সৃজনশীলগুলো আছে সেগুলো তো অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে। এই জন্য এই কনভার্সনগুলো তোমরা একটু মনে রাখবা। তাহলে এফ এর মান প্রয়োজন আমাদের, তাহলে কি করবো আমরা বলো, এই নাইন যেটা আছে নাইনটাকে এদিকে নিয়ে আসবো, তার মানে কি লিখতে পারি নাইন বাই ফাইভ, ঠিক আছে, আমি ব্র্যাকেট ইউজ করলাম এখানে, ইন্টু সি ইকুয়ালস টু কি এফ মাইনাস থার্টি টু, ঠিক আছে। পরবর্তীতে আমরা যদি এফ লিখতে চাই শুধুমাত্র বত্রিশটাকে মানে থার্টি টুকে পাশে নিয়ে আসলাম, আমি একবারেই ফিনিশিং লাইনটা লিখলাম যে এফ ইকুয়ালস টু লেখা যায় নাইন বাই ফাইভ, ঠিক আছে। যেহেতু সি প্রোগ্রামিং ভাষায় এখানে ব্র্যাকেট ইউজ করাটা বেটার, তো ব্র্যাকেট ইউজ না করলেও সি প্রোগ্রামিং ভাষায় অন্তত সমস্যা হবে না, ঠিক আছে। তো যাই হোক ইন্টু সি দিলাম প্লাস কি থার্টি টু, কারণ কি থার্টি টু এদিকে মাইনাস ছিল এদিকে আসে প্লাস হয়ে গেছে। এইখান থেকেই মূলত এই সূত্রটা আসছে, বুঝতে পারছো তোমরা? এখান থেকেই সূত্রটা আসে। যেহেতু সূত্র লিখে দিছি তাহলে তো আমাদের অনেক ইজি করে দিছি, লিখে দেওয়া না থাকলে তোমাকে এটা ক্যালকুলেট করে বের করতে হইতো। তো যাই হোক তারপর কি আমরা ক্যালকুলেট করে যে এফ এর মানটা পাবো সেটা আমরা আউটপুট হিসেবে প্রদর্শন করব, তারপর আউটপুট হিসেবে এফ এর মান প্রদর্শন করি, জাস্ট এটাই। তো আর তারপরে কি শেষ করি। এই ধাপগুলো সুন্দর করে লিখে দিলেই তিনে তিন মার্ক অবশ্যই তুমি পাবা, ঠিক আছে। এটাই আশা করি বুঝতে পারছো। আর একটা কনসেপ্ট আমি বলি, কোনো কোনো বইয়ে হয়তো শুরু করে না লিখে শুধুমাত্র শুরু লেখা থাকতে পারে, ইনপুট হিসেবে কথাটা নাও লেখা থাকতে পারে, আউটপুট হিসেবে কথাটা নাও লেখা থাকতে পারে, কোনো সমস্যা নেই, তোমরা এগুলা না মানে শুরু লিখলেও হবে, ঠিক আছে। আউটপুট হিসেবে কথাটা না লিখলেও হবে, এফ এর মান প্রদর্শন করে লিখলেও হবে। আর আরেকটা বিষয়, কোনো কোনো বইয়ে দেখবা যে ইংলিশে লেখা আছে, ইংলিশে লিখলেও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তবে আমার মনে হয় ইংলিশের চেয়ে বাংলায় লিখলে যেগুলো বড় বড় ধাপগুলো আছে সেগুলো ইজিলি বোঝা যায় আর কি, ঠিক আছে, এরকম। তো যাই হোক ইংলিশে যদি তোমাদের ইজি মনে হয় ইংলিশে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো পরবর্তীতে আমরা দেখি উদ্দীপকের, এখন দেখি ক নম্বর কোশ্চেনে যে উদ্দীপকের সমস্যাটি সমস্যাটির জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো যেখানে ঋণাত্মক ইনপুট গ্রহণযোগ্য হবে না। তাহলে দেখো আমাদের একটা প্রোগ্রাম লিখতে বলছে যেখানে ঋণাত্মক ইনপুট আসলে সে নিবে না, মানে নেওয়া যাবে না আর কি, ঠিক আছে। বা ঋণাত্মক ইনপুট নিলে, যদিও ইউজার ঋণাত্মক ইনপুট দিয়ে দেয়, যে দিলে সে ওটা ক্যালকুলেট করবে না, এই টাইপের কোশ্চেনটা বলছে। তো দেখো উদ্দীপকের সমস্যাদের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখা হলো, যে প্রোগ্রাম যে প্রোগ্রামটা লিখছি তোমরা এইভাবে প্রোগ্রামটা লিখবে অবশ্যই। আমি একটু এক্সপ্লেন করি। প্রথমে ইনক্লুড স্টুডিও ডট এইচ নিলাম, এটা হেডার ফাইল, এটা আমাদের কোনো কিছু নেওয়ার জন্য, ইনপুট হিসেবে নেওয়া নেওয়ার জন্য এবং আউটপুট হিসেবে দেখানোর জন্য এটা নিতে হবে। তারপর ইন্টিজার মেইন নিছি, একটা মেইন ফাংশন নিছি, মেইন ফাংশনের রিটার্ন টাইপ হচ্ছে ইন্টিজার, ঠিক আছে। তারপর আমরা ফ্লোট, ফ্লোট মানে হচ্ছে কি বোঝায় বলো, ভগ্নাংশ। ফ্লোট মানে ভগ্নাংশ, এই বিষয়টা কিন্তু মনে রাখবা, তোমরা যারা জানো না তারা অবশ্যই এগুলো আগে জেনে আসবা, ঠিক আছে। ফ্লোট কি বোঝায়, ভগ্নাংশ নিয়ে যদি আমরা কাজ করি, অ্যাকচুয়ালি ভগ্নাংশ সংখ্যা নিয়ে যদি কাজ করি তাহলে আসলে ফ্লোট ইউজ করতে হবে, ঠিক আছে। তাহলে ভগ্নাংশ সংখ্যা, কারণ কি তাপমাত্রা তো এমনও হতে পারে যে আজকের তাপমাত্রা পঁচিশ পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস, আজকের আমাদের শরীরের যে তাপমাত্রা সেটা নাইনটি এইট পয়েন্ট, ঠিক আছে, আচ্ছা নাইনটি এইট পয়েন্ট কত ফোর ফোর ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে, বা এক হান্ড্রেড পয়েন্ট টু ডিগ্রি ফারেনহাইট, তাহলে দশমিক আসতেই পারে, ঠিক আছে? এই জন্য আমাদের ফ্লোট নিয়ে কাজ করতে হবে। তো যাই হোক, আমরা দুইটা ভেরিয়েবল নিলাম, একটা হচ্ছে কি বলো সি, আর একটা হচ্ছে কি বলো এফ। তাহলে সি নির্দেশ করতেছে কাকে বলো? সেলসিয়াস স্কেলের তাপমাত্রাকে, আর এফ নির্দেশ করতেছে কাকে? ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে, ঠিক আছে? তো যাই হোক, এখন প্রিন্ট এফ, প্রথমে আমাদের ইউজারকে বলতে হবে যে আপনি আমাকে সি এর মানটা দিন, ঠিক আছে? তো এবং এটাও আমি বলে দিচ্ছি এখানে যে আপনি একটি পজিটিভ সংখ্যা দিন, কারণ নেগেটিভ তো আমাদের নিতে বলে নাই, বা নেগেটিভ ইনপুট হিসেবে গ্রহণযোগ্য হবে না, এই কথাটা বলছে। এই জন্য প্রিন্ট এফ করছি আমরা যে enter a positive value of C, ঠিক আছে? Enter a positive value of C, অর্থাৎ সি এর একটি ধনাত্মক সংখ্যা দিন, ঠিক আছে? এটাই। তো যাই হোক, এটা নেওয়ার পরে আমাদের নিতে হবে এটা নাকি, তো এই যে নিলাম। তোমরা অবশ্যই এটা জানো যে ফ্লোটে ফ্লোটে যে ফরম্যাট স্পেসিফায়ার নেওয়া হয় নেওয়া হয় সেটা হচ্ছে কি পার্সেন্টেজ এফ, ঠিক আছে? এফ পার্সেন্টেজ এফ দিয়ে কোনো একটা সংখ্যা নেওয়া হয় এবং তার মান প্রদর্শন করা যায়, এটা ওকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। এটা যদি তোমরা না বুঝে থাকো অবশ্যই এটা আগে জেনে আসবো, বইয়ে আছে, ঠিক আছে? তো যাই হোক, স্ক্যান এফ করলাম আমরা, স্ক্যান মানে ইনপুট হিসেবে নেওয়া আর কি, পার্সেন্টেজ এফ নিলাম এবং এফ, এই পার্সেন্টেজ এফ এর মানটা কার মধ্যে রাখতেছি আমরা? সি এর মধ্যে রাখতেছি। দেখো সি এর মধ্যে রাখতেছি এটা, তো সি এর মধ্যে রাখতেছি, এটা কিন্তু এম পার্সেন্ট, ঠিক আছে? এম পার্সেন্ট এটা, তো সি এর মধ্যে রাখতেছি, এম পার্সেন্ট কিন্তু দিতে হবে, এটা কিন্তু অনেকে মিস্টেক করে, এটা একটু এইভাবে এ এম পার্সেন্ট সি। তো যাই হোক, এটা নিয়ে তারপর আমরা চেক করব। আমি এখানে চেকটা দিছি, এই চেকটা তোমরা না দিলেও সমস্যা হওয়ার কথা না, কারণ আমরা যেহেতু পজিটিভ সংখ্যাটা উল্লেখ করে দিছি। তো যাই হোক, এটা চেক করাটা ভালো। তো এখানে কি আছে চেক চেক করতে হবে আমাদের। তো চেক কি আছে বলো, যে সি লেস দেন যদি কি হয় জিরো হয়, লেস দেন জিরো মানে কি বোঝায় বলো তো? মাইনাস সংখ্যা, ঋণাত্মক সংখ্যা। আমরা জানি যে সংখ্যা পদ্ধতিতে, মানে আমরা এমনি জানি জেনারেলি যে জিরো জিরো থেকে যে ছোট সংখ্যাগুলো আছে সেগুলো ঋণাত্মক সংখ্যা, জিরো থেকে যে বড় সংখ্যাগুলো আছে সেগুলো ধনাত্মক সংখ্যা, ঠিক আছে? এবং জিরো হচ্ছে একটা অঋণাত্মক সংখ্যা। তো যাই হোক, সাপোজ সাপোজ যদি আমরা কি সি এর মান আমাদের যদি দিয়েই দিই, এখন মনে করো ঠান্ডার দিন, তাপমাত্রা তো অনেক কম বিভিন্ন জায়গায়, তো দিলাম এরকম মাইনাস কত degree Celsius, C equals to minus five degree Celsius, ঠিক আছে? তো শুধুমাত্র তার অর্থাৎ সি ইকুয়ালস টু যদি আমাদের কত দেয় বলো, মাইনাস ফাইভ দেয়, তাহলে কি বলো তো মাইনাস ফাইভটা, আচ্ছা মাইনাস ফাইভ, আচ্ছা মাইনাস ফাইভটা এখানে কি হচ্ছে বলো, জিরো থেকে ছোট হচ্ছে না, তো জিরো থেকে ছোট। তো যদি এটা হয়, কন্ডিশন যদি ট্রু হয় তাহলে ভিতরে যাবে, গিয়ে কি প্রদর্শন করবে, যে প্রিন্ট করবে যে temperature C can not be negative, মানে টেম্পারেচার সি আসলে আমাদের নেগেটিভ নেওয়া যাবে না বা নেগেটিভ আসলে হইতে পারে না। এখানে যেহেতু আমাদের বলেই দিছি, এটা যদি না বলতো তাহলে আমরা এটা লিখতাম না, ঠিক আছে? এটা দেখছি। আবার এই যে এখানে, ঠিক আছে, ব্যাকস্ল্যাশ এন যেটা আছে এটা দিয়ে একটা নিউ লাইন বোঝায়, সেটা একটা নিউ লাইন প্রিন্ট করবে, এটা তোমরা না দিলেও হবে, সমস্যা নেই। তো যাই হোক, এটা যদি এটা না হয়, if condition যদি ট্রু না হয়, অর্থাৎ সি এর মান যদি নেগেটিভ না হয়, যদি পজিটিভ হয় বা ধনাত্মক সংখ্যা দেয়, তাহলে এলসে আসবে। এলস এখানে কি করবে, F equals to nine point zero divided by কত, ফাইভ পয়েন্ট জিরো ইন্টু কি সি প্লাস থার্টি টু। এখন শোনো, এখানে অনেকের মধ্যে কোশ্চেন জাগতেই পারে, নাইন পয়েন্ট জিরো কেন নিলাম, ফাইভ পয়েন্ট জিরো কেন নিলাম, ঠিক আছে, কেন নাইন বাই ফাইভ কেন নিলাম না? তো এখন আমি বলি নাইন বাই ফাইভ নিলে ভুল আসবে কিছুটা, কারণ আমরা কি কি সংখ্যা নিয়ে কাজ করতেছি, এফ এখানে একটা ফ্লোট, ফ্লোট মানে কি ভগ্নাংশ সংখ্যা, তাই না? তাহলে ভগ্নাংশ নিয়ে আমাদের কাজ করতে হবে অ্যাকচুয়ালি আর কি, যেহেতু ভাগের যোগ বিয়োগ থাকলে সমস্যা ছিল না, যেহেতু ভাগের ভাগের ক্ষেত্রে আমাদের ভগ্নাংশ মানে দুইটা সংখ্যায় ভগ্নাংশ দিলে আমাদের ভাগফলটা ভগ্নাংশতে দিবে, মানে অর্থাৎ দশমিক যুক্ত সংখ্যা দিয়ে দশমিক যুক্ত সংখ্যা দিবে, ঠিক আছে। আর যদি আমরা দুইটা ইন্টিজার দিই তাহলে যে ফলাফলটা আছে ফলাফলটা আমাদের ইন্টিজার দিবে, তো এই জন্য এটা একটা সমস্যা। এই জন্য তোমরা অবশ্যই নাইন পয়েন্ট জিরো নিবা, ফাইভ পয়েন্ট জিরো নিবা, তাহলে এটা কারেক্ট। যদি নাইন বাই ফাইভ লেখো তাহলে সেটা অ্যাকচুয়ালি কারেক্ট হবে না, তবুও তাদের তোমাদের টিচারগুলো হয়তো মার্ক দিয়ে দিবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, ইন্টু ফাইভ ইন্টু সি নিছি প্লাস থার্টি টু, যেটা সূত্রটা লেখাই ছিল ফ্লো চার্টে সেটাই নিছি, ক্যালকুলেট করবে, ক্যালকুলেট করে তারপর প্রিন্ট করতেছি the value of F equals to F, এখানে দিছি পার্সেন্টেজ এফ, ঠিক আছে। আর এখানে একটা slash n slash back slash n আর কি, এখানে নিউ লাইন বুঝায়। আর এখানে যে ফরম্যাট স্পেসিফায়ার আছে এটা কি, এই যে কার মান আমরা প্রদর্শন করতেছি বলতো, এই এফ এর মানটা, এই যে এফ এর মানটা এখানে প্রদর্শন করতেছি এটা বুঝায়, ঠিক আছে। তার মানে এফ এর মানটা তো আমাদের প্রয়োজন, তাই না? তো এফ এর মানটা এখানে প্রদর্শন করতেছি। পরবর্তীতে রিটার্ন জিরো নিছি, এখানে মনে রাখবা এখানে ইন্টিজার মেইন নিছি তাই কিন্তু রিটার্ন জিরো, ইন্টিজার মেইন না নিয়ে শুধুমাত্র যদি মেইন নিতা তাহলে রিটার্ন জিরো নিতে হইতো না, ঠিক আছে। তারপর আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করছি আর কি, এটাই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এটাই আমি এখন বিস্তারিত দেখাবো, একটা প্রোগ্রামে প্রোগ্রামটা রান করে দেখাবো, তোমরা এটাই লিখবা, ঠিক আছে। এইটা লিখলেই চারে চার মার্ক অবশ্যই তুমি পাবা। তাহলে এখন আমরা আসি, এটা আমরা বিস্তারিত দেখব। এখন আমার এখানে এই প্রোগ্রামটা অলরেডি লেখা আছে, যে প্রোগ্রামটা ওখানে আমি দেখাইলাম সেটাই কিন্তু এখানে আছে, বুঝছো? তো যাই হোক, এটা যদি আমি এখন রান করে দেখাই তোমাদের, এখন এটা হচ্ছে আমাদের কোড ব্লক সফটওয়্যার, যেটা আমি আসলে ল্যাপটপে ইউজ করতেছি। তোমরা যদি মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারো আর কি, বিভিন্ন অ্যাপ্লিকেশনগুলো আছে যেগুলোতে সি প্রোগ্রামিং করা যায়, সেখানে নিয়েও দেখতে পারো, তাহলে ইন্টারেস্টিং লাগবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমরা দেখলাম, এখানে যদি আমি রান করি তাহলে দেখো কি হয়। তো এই যে রান করলাম, রান করলে আমি একটু বড় করে দেখাই, মনে হয় ভালো মতো দেখতে পাচ্ছ না। এখন আশা করি দেখতে পাচ্ছ বড় করে। তাহলে এখানে কি বলছে, প্রথমে আমাদের বলে দিছে যে enter a positive value of C, তার মানে আমাদের একটা পজিটিভ ভ্যালু দেন, সি এর একটা পজিটিভ ভ্যালু দেন। তো সাপোজ তুমি কত দিবা, দিলাম আমি দিলাম আমি ফাইভ, ঠিক আছে, সি এর মান দিলাম ফাইভ, ফাইভ দিলে কত হয়, এই যে দেখো the value of F কত দিছে, যে forty one point zero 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 এতগুলো দিছে। এই জিরোগুলো চাইলে আমরা কমাইতেও পারি, ঠিক আছে। তো যাই হোক, এটা কোনো ফ্যাক্ট না, আমরা এটা দিলেও হবে, কোনো সমস্যা নেই। তার মানে কি, আমাদের ক্যালকুলেট করে সি এর মান যদি আমরা ফাইভ দিই তাহলে ক্যালকুলেট করে এফ এর মান আসবে কত বলো, ফোরটি ওয়ান। আর নিচে যে অংশগুলো আছে এগুলো আসলে কিছুই না, এগুলো প্রোগ্রামটা এক্সিকিউট করতে কত টাইম লাগছে এটা বোঝাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আশা করি তোমরা এটা বুঝতে পারছো, ঠিক আছে। এখন আমি আরও যদি অন্যান্য ভিন্ন ভিন্ন মান দিই, সাপোজ আমি বড় করে দেখাই আবার সি এর মান এবার দিলাম আমি কত বলো, এবার দিলাম টেন, টেন যদি আমি দিই ক্যালকুলেট করে, এই যে দেখাচ্ছে আমাদের কত ফিফটি, ঠিক আছে। আরও অন্য অন্য মান দিয়েও কিন্তু আমরা দিতে পারি। এবার আমি দশমিক যুক্ত একটা সংখ্যা দিলাম, দেখো এবার টেন তো দিলাম, এবার দশমিক যুক্ত একটা সংখ্যা দিই, সেটা কি, এই যে দিলাম টেন পয়েন্ট টু জিরো, এটা দিলাম এবার টেন পয়েন্ট টু জিরো, এটা যদি একটা দিই দশমিক যুক্ত সংখ্যা এটাও কিন্তু নিবে, ঠিক আছে। এই দেখো আমি এটা জাস্ট এই যে দেখো কত এবার আসছে, যে টেন পয়েন্ট টু জিরো দিলে the value of F equals to fifty point three six zero zero one, তার মানে ক্যালকুলেট করে এই যে দশমিক যুক্ত একটা সংখ্যা দেখা দিচ্ছে, ঠিক আছে। তো এরকম কিন্তু হইতেই পারে, আর এমনও হইতে পারে পূর্ণ সংখ্যা দিলেও কিন্তু দশমিক সংখ্যা আসতে পারে। যেমন আচ্ছা আমি এখান থেকে একটু দেখাই, যেমন কি পূর্ণ সংখ্যা দিলেও দশমিক সংখ্যা আসতে পারে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। সাপোজ আমি দিলাম কি বলো থ্রি দিলাম, থ্রি যদি দিই এবার দেখো কি আসে, সাঁইত্রিশ পয়েন্ট, ঠিক আছে, মানে thirty seven point four zero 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 two আর কি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো এইভাবে আসলে এই প্রোগ্রামটা কাজ করবে। তো তোমরা কি করবা, এই কোডটা লিখবা সুন্দর করে, এই কোডটা লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই আর কি, আশা করি তোমরা বুঝতে পারছো। আর আজকে মূলত এই পর্যন্তই ছিল, ঠিক আছে, অ্যাকচুয়ালি আজকে এই পর্যন্তই ছিল। এতক্ষণ থেকে ক্লাসটা দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাই, ঠিক আছে। আর অন্যান্য যে বোর্ডগুলো আছে এগুলোর সলিউশন আমার এই প্লেলিস্টে দেওয়া আছে, সেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট সেকশনে গেলেই তোমরা অন্যান্য অধ্যায়েরগুলোর এবং এই অধ্যায়ের অন্যান্য সৃজনশীলগুলো দেখতে পাবো ওইখান থেকে। তো এখান থেকে দেখলে আশা করি তোমরা কনসেপ্টগুলো ভালো মতো বুঝতে পারবা এবং কীভাবে সলভ করতে হয় এটা জানতে পারবা, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই ছিল, এতক্ষণ থেকে দেখার জন্য ধন্যবাদ। ওকে, আর চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। ওকে, ভালো মতো পড়ালেখা করো। ওকে, ধন্যবাদ।